তুমি এই বাড়ির মালিক আর আমি সামান্য চাকর, তারপর তুমি আমার বোন কইলা।
মালিক তো একমাত্র আল্লাহ, আমরা তো পাহারাদার মাত্র। আর তাছাড়া বোন, তুই কিছু কবি তাড়াতাড়ি ক, আমার আবার বাজারে যাইতে হইব।
তুমি এই বাড়ির মালিক হয়েও কামলার মতো খাটতেছো, আর ওই ভণ্ড পোলা সুন্দর মালিক সেজে বসে রয়েছে। খালামাও তারা নিজে খোলা মনে করতেছো। তুমি কিছু একটা কর ভাইজান।
আমি কি করুম? আমার কথা কে বিশ্বাস করব?
আমি একটা কাজ করি, ওর খাবারের ভিতরে বিষ মিশাই মাইরা ফেলাই।
নাউজুবিল্লাহ, এমন কথা মুখে আনিস না বোন।
তোমার জুতা ময়লা হয়েছে, পরিষ্কার করো।
উনি করবো কেন? উনি কি মূর্তি?
মসি না হইলেও ও এই বাড়ির চাকর, আর এখানে কাম করতে হইলেও আমার হুকুম মতো চলতে হইব, নাইলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেব।
আপনি ওর কথা কিছু মনে করেন না বোন, তুই কামে যা। আপনার জুতোটা আমি পরিষ্কার করতেছি।
এখানে বসে আছিস কেন? মন খারাপ?
না ফুপু, কিছু বলবে?
হ্যাঁ, ভাবছি তর আর শান্তর বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দেবো, তুই কি বলিস?
তুমি যা ভালো মনে করো ফুপু।